আজ আমরা বাড়ির পাশে ঘুরতে বেরোলাম, সেটি আজকে শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nilasha Nila and welcome to my another new blog. So আমার সাথে গিয়েছিল আমার ছোট বোন, আমার ননদ, আমার হাজব্যান্ড এবং আমি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই এক মেলা। আমরা প্রথমে গিয়ে নৌকার রাইডটায় উঠি। এই মেলাটা হচ্ছে শুক্রবার বসে, তাই এত ভিড় ছিল। শুক্রবার বলে ভাবলাম যে যাই একটু হেঁটে আসি বাইরে গিয়ে।
তুমি কেন উঠলা না বলো তো? তুমি ভয় পাও? হ্যাঁ।
এখন হচ্ছে সিগারেট ট্রাই, ও সরি, এখন চিপস ট্রাই করব, চিপস। তারপর আমরা অনেক অনেক ঝাল দিয়ে বেলপুরি নিয়ে নিলাম। অনেক ঝাল হয়েছে, আমি তো ঝাল অনেক বেশি খাই। সো কে কে এত বেশি ঝাল খাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের এই নিত্যদিনের ব্লগ দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মেলাতে শুধু এত এত খাবারের জিনিসই পাওয়া যায় না, আরও অনেক কিছু পাওয়া যায়, ঘর সাজানোর অনেক জিনিসই পাওয়া যায়। এই মেলাতে আমি এই চকলেটগুলো দেখে তো আরও বেশি ফিদা, এত এত চকলেট আমার ইচ্ছে করছিল আমি সব নিয়ে যাই। তারপর আমরা আমাদের পছন্দের চকলেটগুলো নিয়ে নিলাম। আমার পছন্দের চকলেট ছিল এইটা ওয়াটারমেলন, অনেক মজা ছিল। তারপর আমরা আবারও ফুচকা খেতে চলে এসেছি। আল্লাহ হাফেজ, thanks for watching this video.